বোর্ড থেকে সাময়িক সনদ উত্তোলনের জন্য আপনাকে কয়েকটা ধাপ অনুসরণ করতে হবে। আপনাকে প্রথমত সাময়িক সনদ উত্তোলনের জন্য অনলাইন থেকে একটা কপি আছে, সেটা প্রিন্ট করে অথবা আপনার কলেজে গেলে তারা প্রিন্ট করে দিবে। সেই কপিটা আপনি ফিল আপ করবেন। ফিল আপ করে দুই জায়গায় ছবি লাগানো লাগে পাসপোর্ট সাইজের, সেই ছবি লাগাবেন, লাগিয়ে প্রিন্সিপালের কাছ থেকে সেগুলা সত্যায়িত নেবেন এবং ফর্মটা আপনি ফিল আপ করবেন এবং সকাল এগারোটার আগে কারিগরি বোর্ডে পৌঁছতে হবে। বোর্ডে বোর্ডে পৌঁছার পর আপনি একশো এক নাম্বার, পুরাতন বিল্ডিং এ একশো এক নাম্বার, মানে কারিগরি বোর্ড দিয়ে ঢুকেই প্রথমেই ডান পাশে একটা ওয়েটিং আছে, ওইখানে একশো এক নাম্বার রুম, সেখানে আপনি আপনার রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ডের কপি সাথে আবেদন কপি জমা দিবেন একশো এক নাম্বার কক্ষে। তখন তারা এই স্লিপটা আপনাকে দিবে, ব্যাংকে ফি জমা দেওয়ার এই স্লিপটা আপনাকে দিবে। তো এখানে চারটা পোর্শন থাকবে, এগুলো আপনাকে ফিল আপ করতে হবে। তো আপনি যে ডেটে যাবেন ওই ডেটটা এখানে লিখবেন, তারপর আপনার আবেদনের আপনার নামটা লিখবেন, রোল লিখবেন, রেজিস্ট্রেশন, প্রতিষ্ঠান কোড এবং মোবাইল নাম্বার। তো সাময়িক সনদ তুলবেন, এখানে সাময়িক সনদের টিক মার্ক দিবেন এবং এখানে এক হাজার টাকা যদি ফি হয় তাহলে এক হাজার লিখে এটা মোটের জায়গায় এক হাজার লিখবেন, তারপর এখানে কথায় লিখবেন এক হাজার টাকা মাত্র। আর এগুলো কিছু নেই, এগুলো আপনার লেখার প্রয়োজন নেই। এভাবে চারটা পোর্শনে চারটা পোর্শন আপনি ফিল আপ করবেন। ফিল আপ করে আপনি ব্যাংকের চার নাম্বার কাউন্টারে যাবেন। চার নাম্বার কাউন্টারে গিয়ে গিয়ে আপনি নগদ ফিটা জমা দিবেন। সেখানে তারা আপনার দুইটা স্লিপ রেখে দিবে, দুইটা দিবে আপনাকে। তারপর আপনি আবার চলে আসবেন একশো এক নাম্বার রুমে, আসার পর এটা জমা দিবেন। তখন তারা আপনাকে এক কপি দিবে এবং বলবে বিকাল তিনটা বা চারটার দিকে আবার এই কক্ষের সামনে আসার জন্য। তখন আপনি যাবেন বিকালের দিকে, তখন তারা আপনার নাম ধরে ডাকবে এবং আপনার এই যে স্লিপ ছিল এই স্লিপ তাদেরকে দেখাবেন, আপনাকে সাময়িক সনদটা দিয়ে দিবে।